আসসালামু আলাইকুম, সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে যে বাটারফ্লাই গুলতিটা নিয়ে আসছি, এর আগেও এটার ভিডিও বানানো আছে, তো নতুন বলার কোনো কারণ নাই আসলে, জাস্ট একটু আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা। অবশ্যই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন এবং ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে আমার কাছ থেকে এসে সরাসরি গুলতি সরাসরি নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা ঢাকা মহাখালী ওয়ারলেস গেট এবং বাংলাদেশের যে কোনো জায়গাতে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠানো হয়। প্রোডাক্ট চেক করে তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করছেন সেমটা পেয়েছেন কিনা সব ঠিকঠাক দেখে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। তো অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার পাবেন এবং স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দেওয়া হবে। তো যাই হোক, ভিডিওটা শর্টকাট আসলে করব, বেশি বড় করব না, যদিও আপডেট দেওয়ার জন্য ভিডিওটা। তো অনেক দিন ধরেই অনেকে বাটারফ্লাই গুলতিটা আমার কাছে চাচ্ছিলেন যে এটা 7 সেন্টিমিটার বা 7.5 সেন্টিমিটার আছে কিনা, তো তাদের কথা চিন্তা করেই আবার এটা নিয়ে আসছি। তো মূলত আমি একটা একটা বলে দিচ্ছি, ভিডিও বেশি বড় করব না। এবং প্রত্যেকটা গুলতির সাথে দুইটা রাবার ফ্রি থাকবে। তো এটা 7 সেন্টিমিটারের একটা slingshot বাটারফ্লাই। তো 7 সেন্টিমিটারের ভিতরে যদি যারা নিতে চাইতেছিলেন অরিজিনাল বাটারফ্লাই যেটা বলা হয় আর কি, লোগোটা ভালো এবং ফিনিশিংটা ভালো। আসলে মেটাল সবই সেম থাকে, ফিনিশিং কোয়ালিটির উপরে ডিপেন্ড করে একটু। তো যাই হোক, এটা 7 সেন্টিমিটার একটা বাটারফ্লাই slingshot, এটা স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা নিতে চান তারা এটা নিতে পারবেন এখন থেকে, এটা অ্যাভেলেবেল হয়েছে। তো এরপরে হয়েছে 7.5 সেন্টিমিটার। তো যারা 7.5 সেন্টিমিটারের বাটারফ্লাই খুঁজতেছিলেন এতদিন ধরে, এটা অ্যাভেলেবেল আবার স্টকে চলে আসছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। প্রত্যেকটার সাথে 2 সেট রাবার ফ্রি থাকবে। এবং তারপরে আছে এখানে 8 সেন্টিমিটার। তো যারা 8 সেন্টিমিটারের ভিতরে slingshot চাইছিলেন তারা নিতে পারবেন, এটা আবার স্টকে চলে আসছে অ্যাভেলেবেল। ফিনিশিং খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর ফিনিশিং। তো সারা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। আপনারা যেটা অর্ডার করবেন সেটা আপনি চেক করে তারপরে রিসিভ করবেন, যে ভিডিওতে যেটা দেখছেন সেমটা হলে তারপর আপনি রিসিভ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণা হবেন না। এবং আমাদের চ্যানেলে অনেক রিভিউ আছে যারা প্রোডাক্ট পেয়ে সাথে সাথে ছবি তুলে পাঠায় বা ভিডিও দেয়। তো যাই হোক, এটা হলো আপনার 8.5 সেন্টিমিটার একটা slingshot. তো যারা একটু বড়োর ভিতরে চান টিপার সাইজটা এবং প্রশস্তটা, সেক্ষেত্রে এই 8.5। তো এটাও খুব চমৎকার এবং বলার কিছু নাই, প্রত্যেকটাই same metal, same quality, same design, সব সেম, জাস্ট খালি প্রশস্তর ক্ষেত্রে টিপার সাইজ কিছু ডিফারেন্স থাকে এবং আপনার সেন্টিমিটার এক কোণা থেকে আরেক কোণা এটার সেন্টিমিটার মাপটা একটু বড় ছোট হয়। তো যাই হোক, এবং লাস্টে যেটা দেখাবো সেটা হলো যে আপনার 9 সেন্টিমিটার প্রশস্ত যেটা, এটাই সবচেয়ে লাস্ট, এবং টিপার সাইজ 25 থাকে। তো খুবই চমৎকার আসলে, এটা যারা ধরবেন না ধরলে বুঝতে পারবেন না, ফিনিশিং কোয়ালিটি বা ধরে একটা স্মুথলি ভাব চলে আসে, খুবই আরামদায়ক আর কি ফিনিশিংটা। এবং আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন, ফার্স্টে কেউই ফোন দিবেন না আসলে। তো যাই হোক, এরপরে এখানে ম্যাগনেট হোল্ডার আছে, যারা ম্যাগনেট হোল্ডার নিতে চান আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। ম্যাগনেট হোল্ডারগুলো এটা পর্যাপ্ত পরিমাণ আছে, এটাও আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। এবং টার্গেট প্র্যাকটিস করার জন্য টার্গেট হোল্ডার, যেটা অ্যাঙ্গেলে ঝুলিয়ে রাখে, আপনি উপরে নিচে যে কোনো অ্যাঙ্গেলে ঝুলিয়ে রেখে টার্গেট প্র্যাকটিস করার জন্য এটা আপনার কার্যকর হবে খুবই। এবং এখানে 8 mm স্টিল বল আছে, যারা 8 mm স্টিল বল খুঁজতেছিলেন তাদের জন্য 8 mm স্টিল বল 500 পিসের প্যাকেট, এটাও পর্যাপ্ত পরিমাণ আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। এবং কোনো ধরনের এটা 6 mm বা 7 mm না, এটা 100% 8 mm, আপনি চেক করে তারপরে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। এবং আমি তো বললাম আমার লোকেশন ঢাকা মহাখালী, আপনারা চাইলে সরাসরিও নিতে পারবেন, সেক্ষেত্রে আমার সাথে আগে যোগাযোগ হয়ে কনফার্ম হয়ে আসতে হবে। তো যাই হোক, অলরেডি ভিডিও একটু বড়ই হয়ে গেছে। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।